হুম।
যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। তার সনে বাপ রাখিলে পরে, তার সনে বাপ রাখিলে পরে দুজখ হবে তার ঠিকানা।
দরজা মারি।
যার দিলে নাই আল্লাহর একশো, তার সনে বাপ রাইকো না। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। মাকালের ফল দেখিতে ভালো, উফরে লাল লীল ভিতরে কালো। মাকালের ফল দেখিতে ভালো, উফরে লাল লীল ভিতরে কালো। সারা জনম নেই গেল, সারা জনম নেই গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। কুমারে কাটিয়া মাটি, সানা করে বাটি গটি। কুমারে কাটিয়া মাটি, সানা করে বাটি গটি। কাঁচা মাটি রং ধরে না, ওরে কাঁচা মাটি রং ধরে না, পুরিলে হই সোনা। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। যার দিলে নাই খুদার একশো, তার সনে বাপ রাইকো না। আমার মন নাচায় আগরবাতি লোকেশ্বরী, আমার প্রাণ নাচায় আগরবাতি লোকেশ্বরী। চলো না যাই উদাসিনী, চলো না যাই উদাসিনী। বন্ধুর বাড়ি ফুলেরই বাগান, বমরায় আনা গুনা করে রে। বন্ধুর বাড়ি ফুলেরই বাগান, বমরায় আনা গুনা করে রে। সে ফুল তুলিয়া মালা খান গাতিয়া, সে ফুল তুলিয়া মালা খান গাতিয়া, পরাব শ্যাম বন্ধু আর গলে লোকেশ্বরী, পরাব শ্যাম বন্ধু আর গলে লোকেশ্বরী। চলো না যাই উদাসিনী, চলো না যাই উদাসিনী।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে মায়ার নদী রে, সে নদী পার হইতে, সে নদী পার হইতে, বিজিল শ্যামকালিয়ার শাড়ি লোকেশ্বরী, বিজিল শ্যামকালিয়ার শাড়ি লোকেশ্বরী, চলনা যায় উদাসিনী, চলনা যায় উদাসিনী। আমার মন নাচায় আগরবাতি লোকেশ্বরী, আমার প্রাণ নাচায় আগরবাতি লোকেশ্বরী, চলনা যায় উদাসিনী, চলনা যায় উদাসিনী।